কুয়াশা শুরু হয়ে গেছে।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমরা হাটে গিয়েছিলাম, সেই ভিডিওটা তো তোমরা অবশ্যই দেখেছো। সেখান থেকে এসেই মাকে আমি বললাম যে মা তুমিই বসো, আজ আমি রান্না করি। যদিও পেঁয়াজ, আলু, রসুন সমস্ত কিছু কাটাকাটির দায়িত্ব ছিল মায়ের উপর। মা সমস্ত কিছু কেটে দিয়েছে। এবার আমি মাকে বললাম যে মা তুমি ওমকে দেখো, আমি রান্না করে দিচ্ছি। চলো এবার চটপট করে খাসির মাংসটা রান্না করে ফেলি। এখানকার খাসির মাংস না একদম আলাদাই খেতে, খুবই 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 টেস্টি। কারণ কি জানো, এখানকার খাসির মাংসর যে চামড়াটা আছে সেটা নাকি তেল দিয়ে ছিলা হয়। যারা আশেপাশে যারা খাসির মাংস কিনতে যায় তারা বলে যে অন্যান্য জায়গায় খাসির মাংস নাকি জল দিয়ে ছিলা হয়, সেখানে এখানকার খাসির মাংস তেল দিয়ে খাসির মাংস যে চামড়া সেটা ছিলা হয়। সেই জন্য এখানকার খাসির মাংস অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই বেশি টেস্টি। সত্যি কিন্তু আমি অনেক জায়গায় খাসির মাংস খেয়েছি, মালদা হোক, কলকাতা হোক, ব্যাঙ্গালোর হোক, দিল্লি হোক, পুনে হোক, চেন্নাই হোক, কিন্তু সমস্ত জায়গা ছেড়ে আমার গ্রামের যে খাসির মাংস আছে এটা খেতে অসাধারণ। আমি যখনই বাড়িতে আসি তখন যে প্রথম শুক্রবারটা পড়ে সেই শুক্রবারই আমাদের বাড়িতে হয় এই খাসির মাংস, কারণ শুক্রবার করেই ওই হাটটা বসে। যদিও মঙ্গলবারেও হাটটা বসে, কিন্তু মঙ্গলবারে নাকি এত ভালো খাসির মাংস পাওয়া যায় না। যাকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংস রান্না হয়ে গেছে। জল দিয়ে দিয়েছি, একটু পরে ফুটে উঠলেই আমার মাংস রান্না হয়ে যাবে। কি গন্ধটা যে উঠেছে কি আর বলবো, যদি মোবাইলের এপারে থাকতে তাহলে ঠিক বুঝতে পারতে।
দিনটা ঠিক হয়েছিল, এখন আবার কুয়াশা শুরু হয়ে গেছে।
রাত্রেবেলা আমরা মাংস ভাত খেয়ে নিয়েছি। সকালবেলা উঠে দেখছি কি কুয়াশা, দেখেছো চারিদিক একদম ঘোলা হয়ে আছে।
কি ঠান্ডা।
এখন বাজে প্রায় 7:30, তাও কুয়াশা ভর্তি। শ্যাগি, কনি, চেরি সবাই চুপচাপ। একটু পরে চেরি মহারানী নিচে নেমে সবাইকে আদর করতে শুরু করেছে।
এই
যাক, এবার হয়তো সবার মধ্যে একটু চঞ্চলপনা আসবে। এদের আমি চুপচাপ একদমই পছন্দ করি না। খেলবে, দুলবে, ভো ভো করবে, সেটাই আমার ভালো লাগে।
এই কনি,
আর এরা খুশি থাকলে ওমও ভীষণ খুশি হয়।
তুই কি করছিস? বসে আছিস কেন বাবা? হ্যাঁ, চুকু চুকু।
বলেছিলাম না, চেরি একবার আদর করতে শুরু করলে সবাই নড়ে চড়ে উঠবে। কনিকে দেখো এতক্ষণ বসেছিল, এখন কোথায় থেকে ওর আসনটা এনে ওটাই কামড়াচ্ছে। আর ও একবার বসছে আর উঠছে। কিন্তু এ কি, চেরির হাঁটার স্টাইলটা দেখো।
ছি ছি ছি, উঠো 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 বাবা, নোংরা লেগে যাবে।
যখন আমি ভিডিওটা শ্যুট করছিলাম তখন কিন্তু আমি এই জিনিসটা লক্ষ্য করিনি। এখন যখন এডিট করছি তখন দেখছি, হে কি, এটা কীভাবে হাঁটছে ও।
আমাদের বাড়ির সামনের দিকের জায়গা অনেকটাই বড়, ভিডিওতে তোমরা বুঝতেই পারছো। আর এখানে এসে ওমবাবু খুবই খুশি, কারণ সে একবার এইদিকে দৌড়াতে পারছে, একবার ওইদিকে দৌড়াতে পারছে। চেন্নাইতে তো সেটা সম্ভব হয় না, ওই কটাই ঘর, তার মধ্যেই ঘুরোঘুরি করতে হয়। তারপর বিকালবেলা যখন হবে তখন পার্কে যাবে। আর ওমবাবুর এই খুশির পরিমাণ দ্বিগুণ করে দিয়েছে আমাদের বাড়ির তিন বাচ্চা, সেটা হলো শ্যাগি, কনি, চেরি। তবে শুধু ওম না, ওরা আমার সাথে থাকলে আমিও খুব খুশি থাকি। মনে হয় জীবনের সব দুঃখ ফ্রাস্ট্রেশন যেন এক মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। কনিকে দেখেছো কীরকম উল্টে পাল্টে খেলছে, ও নিজেকে মানুষই ভাবে।
ননিকে দেখ, ননিকে দেখ, ননিকে।
আর চেরি ওইভাবেই কনির সাথে খেলতে ভালোবাসে। এদিকে কনি আর চেরি খেলছে, অন্যদিকে ও সেইগুলো দেখে মজা নিচ্ছে।
আবার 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 না, হাত দাও না বাবা, হাত সাবান দিতে হবে। ছি, আবার বসলো। উঠো।
হঠাৎই মুরগির চেঁচানোর আওয়াজ পেলাম। দৌড়ে দৌড়ে চলে আসলাম মুরগির এখানে, দেখি কি হয়েছে। মনে হলো মুরগির পরিমাণ একটু কম। এদিকে ওইদিকে খুঁজছি, কোথাও মুরগি পাচ্ছি না। হলোটা কি? তারপর গাছের দিকে তাকালাম, এ কি, গাছে মুরগি বসে আছে। এ কীরকম মুরগি?
গাছ মুরগি আমাদের।
আমি জানতাম মুরগি উড়তে জানে না, কিন্তু আমাদের বাড়ির মুরগি তো এই গাছে ওই গাছে উড়ে বেড়ায়। আমি দৌড়ে দৌড়ে মাকে জিজ্ঞাসা করলাম, মা বলল এই বাড়ির মুরগি উড়ে বেড়ায়, এখানে ওখানে উড়ে বেড়ায়। উড়ে তারপর যখন সন্ধে হয় তখন আপনিই নিচে নামে, বা যখন দুপুরবেলা খাবার দেওয়া হয় তখন আপনিই নিচে নেমে সে আবার খাওয়া দাওয়াও করে নেয়, আর এই বাড়ি ওই বাড়িতে ঘুরেও বেড়ায়।
আর যায় না বাবা, চলো চলো আসো।
আমি এরকম উড়ন্ত মুরগি আগে কোনো দিনও দেখিও নি, আর কারো কাছে শুনিও নি। এই যে একটা মুরগি এক ডাল থেকে অন্য ডালেও চলে গেল। যাকগে, দুপুরবেলা খাওয়ার সময় হয়ে গেছে, তাই খেয়ে নিলাম গরম গরম ভাতের সাথে গরম গরম খাসির মাংস। কেমন লাগছে আমার খাসির মাংস বানানোটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তবে আমার খেতে লেগেছিল দুর্ধর্ষ। নিজেই যেহেতু রান্না করেছি সেই জন্য ভেবো না যে আমি বেশি বেশি বলছি, সত্যি বলছি রান্নাটা হয়েছিল দুর্ধর্ষ। দুপুরে খাওয়া দাওয়ার পর হঠাৎই পপি বৌদি আমায় ফোন করলো। আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে বৌদি? সে বলল আজ তোমার নিমন্ত্রণ। আমি তো মনে মনে খুবই খুশি। রাত্রেবেলা ছিল নিমন্ত্রণ, দুপুরবেলায় তার বাড়িতে গিয়ে আমি হাজির। দেখছি পপি বৌদি রান্না করছে চিলি চিকেন।
কি কি দিয়েছো ম্যারিনেট করে?
তখন ইয়ে ভিনিগার দিয়েছি, তারপরে ওই একটু সোয়া সস দিয়েছি, একটু আদা আদা বাটা, রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কার পেস্ট। এখন এই যে কর্নফ্লাওয়ার দিলাম আর ইয়ে ডিম।
ডিম,
হ্যাঁ।
এটা ভাজবা, ভেজে চিলি চিকেন।
হুম। এই যে ইয়ে দিলে ওই তোমার এই শুকনো লঙ্কার গুঁড়া দিলে কালারটা সুন্দর আসে, তো দিলাম না, বাচ্চা কাচ্চা খাবো তো।
হুম। আচ্ছা।
তবে শুধু চিলি চিকেন না, চিলি চিকেনের সাথে আছে আরও অনেক কিছু। ভিডিওর শেষে আমি সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। বৌদি যেহেতু অনেক রকমেরই পদ রান্না করছিল, সেই জন্য বৌদিকে আর ডিস্টার্ব করলাম না, চলে আসলাম বাইরে। বাইরে এসেই দেখছি একটা বাঁদর, দেখেছো কীভাবে গাছের উপর উঠছে, আর তার পিছে পিছে আরও একটি বাঁদর এসে হাজির। সম্ভবত এটা তার স্ত্রী। স্ত্রী অনেকক্ষণ ধরে বসে থেকে আর আসলো না দেখে রাগ করে চলে গেল। আর তারপর তার বড় দৌড়ে দৌড়ে চলে গেল তার স্ত্রীর কাছে বউর অভিমান ভাঙানোর জন্য।
আমরা দেখলাম। হুম। হ্যাঁ, কাউ বাবা, কাউ। কাউ কেমন করে ডাকে বাবা? না না, বাবাও না, হাম্বা বলে। হ্যাঁ।
যে ওমকে নিয়ে যাচ্ছে সে হলো আমার কাকাতো বোন, ওর নাম হলো মিতুন। একটু পরেই চলে আসলো মিন্টুদা আর অনু। অনু হলো মিতুনের হাজব্যান্ড। দাদারা গিয়েছিল বাজার করতে, আমি বাদেও আরও অনেক লোকের নিমন্ত্রণ আছে আজ। চলো এবার দেখাই কি কি রান্না হয়েছে রাত্রে। রাত্রেবেলা হয়েছে আলু ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, পনিরের একটা সবজি। এছাড়া হয়েছে মিষ্টি। মিষ্টি তো বাইরে থেকেই আনা হয়েছে। হয়েছে কানমচুরি, চিতল পিঠা, পাটিসাপটাও হয়েছিল, সেটার ভিডিও করা হয়নি। মাছ ভাজা, মাংসের 4টা আইটেম হয়েছিল, চিলি চিকেন, খাসির মাংস, বৌদি কিন্তু খাসির মাংস দারুণ বানায়। হয়েছে হাঁসের মাংস। হাঁসের মাংস কি তোমরা কেউ খেয়েছো? খেয়ে থাকলে কমেন্টে জানিও। আর হয়েছে চিকেন কষা। মোটামুটি 30 জনের নিমন্ত্রণ আছে আজ। এই 30 জনের রান্না কীভাবে যে করতে পারে, যদিও অনেক লোকই তাকে হেল্প করে দিয়েছিল, তবুও আমি বলবো এতগুলো রান্না সাধারণ লোকের কিন্তু সাধ্যের বাইরে। যাকে এবার খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটি আপাতত এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.